সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের এই ভিডিওতে আমি একটি বার্তা দেওয়ার জন্য হাজির হয়ে গেছি। সো বার্তাটি দেবার আগে আমি আমার চ্যানেলটি একটু রিভিউ করতে চাই। ICT Park Bogura এই ইউটিউব চ্যানেলটি ইতিমধ্যে প্রায় 19,000 প্লাস সাবস্ক্রাইবার কিন্তু গেইন করেছে। ইতিমধ্যে আমি 228টি ভিডিও আপলোড করেছি এই চ্যানেলে। আর এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে সবই কিন্তু ফ্রিল্যান্সিং রিলেটেড ভিডিও, অর্থাৎ কিভাবে আপনি আপনার জব বা পড়াশোনা বা গৃহিণী যদি হয়ে থাকেন সেই সকল নিয়মিত কাজের পাশাপাশি অনলাইনে খুব অল্প সময় দিয়ে পূর্ব অভিজ্ঞতা ছাড়াই কিভাবে আপনি ইনকাম জেনারেট করতে পারেন সে সম্পর্কে কিন্তু এই চ্যানেলে আমি ভিডিও আপলোড করে আসছি দীর্ঘদিন ধরে। তো এই ভিডিওগুলো যারা দেখছেন তাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করছেন বিভিন্ন কথা, এবং সে সকল কমেন্টের মধ্যে বেশিরভাগ কমেন্টে আমাকে লিখছেন আমি যেন খুব দ্রুত একটি পেইড কোর্স শুরু করি। তবে এই পেইড কোর্সটি ডিজাইন করার আগে আমি তাদের কথা মাথায় রেখেছি যারা একদম নতুন, যাদের পূর্বের কোনো অভিজ্ঞতা নেই। সো সে সকল ভিউয়ারদের জন্যই মূলত আমি এই কোর্সটি ডিজাইন করেছি। তো আপনি এই কোর্সে কিভাবে অংশগ্রহণ করবেন সে সম্পর্কে বিস্তারিত বলছি। তবে আপনি পেইড কোর্সে আসার আগে অবশ্যই এই চ্যানেলে এসে এই ভিডিওগুলো দেখবেন এবং এখান থেকে আপনি আইডিয়া নেওয়ার চেষ্টা করবেন আমি কিভাবে বুঝাই বা আমার বোঝানোর টেকনিক আপনার কেমন লাগছে। যদি আমার বোঝানোর টেকনিক আপনার ভালো লেগে থাকে তবে কিন্তু আপনি আমার এই পেইড কোর্সে অংশ নিতে পারবেন। তো পর্দায় এই মুহূর্তে যে ইন্টারফেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত ফ্রিল্যান্সিং ভর্তি ফর্ম। মূলত আমি নতুনদের জন্য যে পেইড ফ্রিল্যান্সিং কোর্সের কথাটি বলছি সেই ফ্রিল্যান্সিং কোর্সের জন্য যে ভর্তি ফর্মটি, সেই অনলাইন ভর্তি ফর্ম কিন্তু এটি। এই ইন্টারফেসে আপনি কিভাবে আসবেন? এই ইন্টারফেসে আসার জন্য এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনি এই সাইটে চলে আসতে পারেন। তো এই সাইটে এসেই আপনি দেখতে পাবেন ICT Park Bogura এবং নতুনদের জন্য পেইড ফ্রিল্যান্সিং কোর্স। এখানে আমার নাম্বারটা দিয়েছি। আজকে থেকে এই নাম্বারটা আমি আপনাদের জন্য উন্মুক্ত করলাম। এই পেইড ফ্রিল্যান্সিং সম্পর্কিত যে কোনো তথ্য বা যে কোনো কথা যদি আমার সাথে আপনি বলতে চান তাহলে কিন্তু এই নাম্বারে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এরপরে আমি নিজে আমার এই ফ্রিল্যান্সিং কোর্স সম্পর্কে ছোট্ট করে কিছু ব্রিফ করার চেষ্টা করেছি। এখানে ফ্রিল্যান্সিং ভর্তি ফর্ম 2 মাস মেয়াদি এই কোর্স, অর্থাৎ আমি যে কোর্সটি ডিজাইন করেছি সেটা কিন্তু 2 মাস মেয়াদি কোর্স, যেখানে ছোট ছোট কাজ করে কিভাবে অনলাইন থেকে আয় করা যায় তারই একটি ধারণা এই কোর্সের মধ্যে আমি তুলে ধরার চেষ্টা করব। আর এই কোর্সে ভর্তি হবার শেষ তারিখ কিন্তু 15 তারিখ, অর্থাৎ আজকে 9 তারিখ। আমি যখন ভিডিওটা মেক করছি তখন 9 তারিখ, 15 তারিখের মধ্যে কিন্তু আপনি এই কোর্সে ভর্তি হবেন। আর এই কোর্সের ফি নির্ধারণ করা হয়েছে 2000 টাকা মাত্র। অবশ্যই আপনি পেমেন্ট করার আগে আমার ভিডিওগুলো দেখেন, আমার লেকচারগুলো দেখেন। যদি আমার লেকচারগুলো আপনার ভালো লাগে দেন আপনি পেমেন্ট করেন এবং এই কোর্সে ভর্তি হন। আর পেমেন্ট কিভাবে করবেন আর পেমেন্ট পাঠানোর যে নম্বরটা সেটা আমি এখানে দিয়েছি। এটা হচ্ছে আমার পার্সোনাল বিকাশ, নগদ এবং রকেট নাম্বার। আমি আপাতত পার্সোনালি ইউজ করছি। এই নাম্বারে আপনি সরাসরি পেমেন্ট করবেন এবং পেমেন্ট করার পর আমার সাথে আপনি কমিউনিকেট করবেন। তারপর আপনি যেটি করবেন সেটি হচ্ছে ফর্মটা পূরণ করবেন। আর ফর্ম পূরণের জন্য এই যে আপনার নাম লিখুন, আপনার ঠিকানা, দেন আপনার ফোন নাম্বার, এরপর মেইল অ্যাড্রেস, তারপর আপনি কোর্স ফিটা প্রদানের যে মাধ্যম রয়েছে, কোন মাধ্যমে আপনি পেমেন্ট করতে চাচ্ছেন আমাকে, আপনি বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারেন, রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। এরপর যে নাম্বার থেকে পেমেন্টটি করেছেন সেই নাম্বারটি এখানে লিখতে হবে, অর্থাৎ আপনি যে নাম্বার থেকে পেমেন্ট করেছেন আমাকে সেই নাম্বারটি এখানে অবশ্যই লিখতে হবে। তো নাম্বারটি দিয়ে দেওয়ার পর এবার নিচের দিকে আমি আরেকটি কথা লিখেছি, সেটা হলো পেমেন্ট এবং কোর্স সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য সরাসরি ফোন করুন এই নাম্বারে। তবে আমি আপনাকে রিকোয়েস্ট করব যে আপনি পেমেন্ট করার আগে অবশ্যই আপনি আমার সাথে একবার কথা বলে নিন এবং এই কোর্স সম্পর্কে আমার সাথে সরাসরি কথা বলে দেন আপনি পেমেন্ট করে এই কোর্সে অংশগ্রহণ করুন। তো সকল তথ্য দিয়ে দেওয়ার পর এবার সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার তথ্যটি আমার কাছে চলে আসবে। ইতিমধ্যে অনেকেই অনলাইন ফর্মটি পূরণ করেছেন। আমি যদি সেটা আপনাকে একটু দেখানোর চেষ্টা করি, দেখেন এখান থেকে আমি যে তথ্যগুলো আপনাকে দেখাচ্ছি এরা সবাই কিন্তু আমার এই অনলাইন ফর্মটি পূরণ করেছেন। প্রায় এখানে আমরা দেখতে পাচ্ছি 92 জনের মতো কিন্তু এখানে ফর্মটি পূরণ করেছে। আর এটা সারা বাংলাদেশ থেকেই পূরণ করেছে, রংপুর, কুমিল্লা, চট্টগ্রাম, এরপরে বগুড়া থেকেও আছে, এরপরে নরসিংদী থেকে আছে, কুষ্টিয়া থেকে আছে, অনেক অনেক জায়গা থেকে কিন্তু ফর্মটি পূরণ করেছে। তো আপনারও যদি আমার লেকচার ভালো লেগে থাকে এবং আপনিও যদি চান আমার পেইড কোর্সে অংশগ্রহণ করবেন, তবে আর দেরি না করে দ্রুত এই ফর্মটি পূরণ করুন এবং কোর্স ফি প্রদান করে এই ফ্রিল্যান্সিং কোর্সে অংশগ্রহণ করুন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।